হ্যালো সুপ্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো JSW colour catalogue. তো দেখুন তাহলে শুরু করা যাক। এটা হচ্ছে I block primer, এটা ইন্টেরিয়ার ও এক্সটেরিয়ার মানে বাইরের ও ভিতরের প্রাইমার সর্বপ্রথম এটা, ঠিক আছে। তারপরে আপনাদেরকে দেখাবো আমি এরপরে কালার, ঠিক আছে। এরপর কালার দেখাবো। এটা হচ্ছে পিক্সা, এটা হচ্ছে রাব দেওয়ালের জন্য, হয়তো আপনার বাড়িতে চুন দেওয়া আছে, তার উপরে প্রাইমার দিয়ে এই পিক্সা কালারটা দিতে পারেন। হ্যাঁ, তার থেকে যদি একটুকু ভালো চান তাহলে কিন্তু অরেঞ্জ কালার দিবেন। তার থেকে যদি আরও একটু ভালো কালার চান তাহলে কিন্তু হ্যালো সাইনটা মারবেন। এটা পটির দেওয়ার জন্য স্পেশালিস্ট, পটির দেওয়ালে মানে ওয়াল পটির উপরে গিলে যে খুব সুন্দর, এটা ফার্স্ট কোয়ালিটি একদম কালার, এটা খুব ভালো কালার। তো তারপরে চলুন মূল বিষয়ে যাই। তো ভিউয়ার্স দেখুন এখানে এবার কালার ক্যাটালগ, কালার ক্যাটালগে প্রত্যেকটি কালারে কিন্তু নাম্বার দেওয়া আছে। এখান থেকে নাম্বার নিয়ে কিন্তু আপনি ঢুকিয়ে রেখে আবার ক্যাটালগে মিলিয়ে কিন্তু আপনি নিতে পারেন JSW colour. তো প্রত্যেকটি কালারের নাম্বার দেওয়া আছে, খুব সুন্দর সুন্দর কালার, তো আপনি আপনার বাড়ির জন্য লাগাতে পারেন। তো কিছু কিছু কালার আছে আপনাদের সঙ্গে, আমি আপনাদেরকে জানাবো, দেখাবো কোনটা কোনটা ভালো কালার হবে।
এই যেমন এই কালারটা দেখছেন, 25-25 কালারটা দুর্দান্ত কালার। তার পাশে যেমন আছে 2105, এই কালারটা দুর্দান্ত। 25-25 কালারটা তিনটে বল করবেন আর ওইটা একটা বল করবেন, দুর্দান্ত লাগবে। তার নিচেতে যেটা আছে 2294, এই কালারটা খুব সুন্দর। হ্যাঁ, 2444, এই কালারটা খুব সুন্দর কালার। প্রত্যেকটি কালার এই লাইনে যেগুলো আছে খুবই সুন্দর সুন্দর কালার। এই কালারগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারেন দেওয়ালে রুমের জন্য, খুব বিশালিশ কালার, খুব ভালো ভালো কালার। আর এখান থেকে না চয়েস করে আপনি হয়তো কালার এখানে দেখলেন, আবার ক্যাটালগে হয়তো দেখে এখন চয়েস করতে পারেন, কিন্তু একটু ধারণা একটা নিয়ে নিন এই ক্যাটালগ দেখে আপনার যে কীরকম কালার করলে আপনার ভালো হয়। হ্যাঁ, তো এই ভিডিওটা দেখুন। আর এরকম ভিডিও, কালার কমিউনিকেশান ভিডিও আরও আমাদের চ্যানেলে আছে, গিয়ে দেখতে পারেন। কালার কমিউনিকেশান করা আছে, বাইরে কালার কমিউনিকেশান ও ডিজাইন বহুত রকম আছে আমাদের চ্যানেলের মধ্যে। তো যে সমস্ত বন্ধুরা আমাদের এই চ্যানেল নতুন এসছে তাদের কাছে একটা অনুরোধ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা বাড়ির রং করতে চাইছেন, তো যে সমস্ত বন্ধুরা বাড়ির রং করতে চাইছেন তারা এই ভিডিওটা দেখুন আর ধারণা নিয়ে নেন কীভাবে রং করবেন, ঠিক আছে। তো বাড়ি যদি করেছেন তো রং তো করবেন। তো আমাদের চ্যানেলে আরও বহুত রকম কালার কমিউনিকেশান করা আছে, গিয়ে দেখতে পারেন। তো দেখুন আর দেখে কালার মোটামুটি একটু চয়েস করে রাখুন। আর কালার সম্বন্ধে কোনো কিছু যদি জানতেই আপনাদের জানা যদি থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ কমেন্ট যেটা করবেন, ফোন, কোনো অসুবিধা নেই, সবসময় আপনাদের সঙ্গে আমি আছি। তো কালার ক্যাটালগটা দেখুন আর কালারগুলো চয়েস করে রাখুন।
দেখুন এই গোলাপি কালারগুলো খুব সুন্দর কালার, এই উপরে যেটা দেখছেন। তো এরকম কালারগুলো করবেন। বাড়ির ভিতরে সবসময় লাইট কালার করবেন, ডিপ কালার কিন্তু করবেন না। ডিপ কালার করলে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগে না। বাড়ি যদি স্ট্যান্ডার্ড করতে চান তাহলে কিন্তু লাইট কালার করবেন, ঠিক আছে। এই ধরনের কালারগুলো করবেন, ঠিক আছে। দারুণ দারুণ কালার এগুলো, এগুলো পিঙ্ক কালারের মধ্যে গোলাপির। এই যে উপরে দেখছেন 2305 07 যে কালারটা, এই কালারটা খুব সুন্দর। আমি নিজে অ্যাপ্লাই করেছি একটা বাড়িতে, খুব সুন্দর লাগছে কালারটা, আপনি আপনার বাড়িতে দিতে পারেন। তো দেখুন আরও সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ, ওটার সাথে বাই কালার করতে পারেন। এখানে যেমন আছে এই কালারটা বাই কালার করতে পারেন, ওটা তিনটে এটা একটা করবেন, তাহলে কিন্তু ভালো লাগবে। আর সবসময় কালার কিন্তু লাইট করবেন, তিনটে ওয়াল একই, একটা ওয়াল আলাদা, মানে বাই কালার। এটা হচ্ছে বাই কালার। ওই একটার জন্য কিন্তু আপনি যেটা একটা করবেন সেটাতে হয়তো ডিজাইন করতে পারবেন, আর্টিস্টের ডিজাইন কিছু করতে পারবেন। হ্যাঁ, সবসময় একটা ওয়াল করবেন। তো ভিডিওটা শেষ অবধি দেখুন।